বলছেন যে বিদ্যমান যে পরিস্থিতি তাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সেটাই তো মূল কথা।
না, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় মানে কি? সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন যতগুলো রাজনৈতিক দল আছে তার ম্যাক্সিমাম দল অংশগ্রহণমূলক নির্বাচন। এখন সুষ্ঠু নির্বাচনের মধ্যে অংশগ্রহণমূলক নির্বাচন is a must, নাহলে সুষ্ঠু হবে না তো। সুতরাং অংশগ্রহণ নির্বাচন এবং বেশিরভাগ দল এবং যারা বড় দল বলে স্বীকৃত আছে তাদেরকে কিন্তু আপনি যেভাবেই হোক মাইনাস করাটা ঠিক হবে না। তো সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, যে কোনো অবস্থাতেই হোক অংশগ্রহণমূলক নির্বাচনটাই সুষ্ঠু নির্বাচনের একটা প্রথম ধাপ হিসাবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু জনাব আহমেদ হোসেনের কাছে শুনে আসি। জনাব আহমেদ হোসেন, অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, সেটি একটি পূর্ব শর্ত সুষ্ঠু নির্বাচনের, যেটি বলছেন
এটা উনি এইভাবে বলেন, হচ্ছে না কথা বলেন। তিনি বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন মানে কি, জনগণের অংশগ্রহণমূলক কিনা, একটা হচ্ছে পিপুল পার্টিসিপেট করেছে কিনা, এটা কিন্তু অংশগ্রহণমূলক।
বড় দল বলেছেন উনি,
বড় দল বলতে কেউ যদি নিজেরা মাইনাস হয়ে যায়, নিজেরা বর্জন করে মাইনাস হয়ে যায়, তাকে তো প্লাস করা যায় না।
যারা মাইনাস হয় তাদের সাথে গিয়ে জনগণ নাই,
তাদের কাছে আছে জনগণ, কোন জনগণ আছে? তাহলে তাদের জনগণ যদি তাদের পক্ষে সাড়া দিয়েছে, তাদের কথায় কি ভোট প্রত্যাখ্যান করেছে, কেন্দ্রে মানুষ কি যায়নি, তাদের সেই আগুনের সন্ত্রাসকে সমর্থন করেছে, পিপুল কি রাস্তায় নেমে এসেছে? যদি পিপুল রাস্তায় নেমে আসতো, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসতো, বলতো আমরা মানি না, তাহলে বুঝতাম যে তাদের বর্জনের পক্ষে মানুষ দাঁড়িয়েছে। কই না, কেউ দাঁড়ায়নি তো।
ষাট শতাংশ মানুষ ভোট দিতে যায়নি, এটি কি চল্লিশ শতাংশ আপনাদের হিসেবে এসেছে?
কত বা স্ট্যান্ডার্ড, চল্লিশ বিয়াল্লিশ স্ট্যান্ডার্ড না, ইউরোপিয়ান কান্ট্রিতে চল্লিশ বিয়াল্লিশ স্ট্যান্ডার্ড। আর ফ্রান্সে তো তারা তারা আইন করেছে যে ফিফটি পার্সেন্ট হইতে হবে, যখন হয় না আবার নির্বাচন হয়।
আমাদের দেশে কি, ফ্রান্সে তো আগে থেকেই এরকম ছিল, আমাদের দেশের ঐতিহ্যটা কেমন?
যাই হোক, আমরা তো আমরা তো ফ্রান্স না, আমরা ইউরোপিয়ান।
সেটাই, আমাদের দেশের ঐতিহ্যটা কেমন?
আমাদের দেশের ঐতিহ্য হলো, আমাদের দেশের ঐতিহ্য হলো ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়া।
ভোট উৎসব,
আমাদের দেশের আপনার নিকৃষ্ট অধ্যায় হলো খুন করে ক্ষমতায় যাওয়া। কি বঙ্গবন্ধুকে হত্যা করলেন, সামরিক শাসক জিয়াউর রহমান হলেন। সামরিক শাসক জিয়াউর রহমান কি পলিটিশিয়ান ছিলেন, রাজনীতিবিদ ছিলেন? উনি কি ডেমোক্রেট ছিলেন? এরশাদ সাহেব কি ডেমোক্রেট ছিলেন, পলিটিশিয়ান ছিলেন? এই দুই ভাই তো।
সেই জন্যই তো আপনাদের কাছে প্রত্যাশাটা বেশি।
সেই জন্য আমাদের কাছে প্রত্যাশা বেশি যে আবর্জনা তৈরি করে গেছেন, কলঙ্কজনক অধ্যায় তৈরি করে গেছেন, গর্ত তৈরি করে গেছেন, এইগুলো মুছতে মুছতে সবাই রাখতেছে। আমাদের দুর্নীতির একটা প্রসার তৈরি করে গেছেন।
মানে আপনাদের আচরণ তো আর তাদের মতো হবে না নিশ্চয়ই।
নেবার আমরা তো আমরা সামরিক শাসক নই, এই জন্য নির্বাচন দিয়েছি।
সেটাই।
নির্বাচন আসলে পারতেন, আসেন নাই। না আসলে কি আমরা তাদেরকে নিয়ে আসবো কি আসেন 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 পায়ে ধরবো নাকি? কি আপনি যারা নির্বাচনে বিশ্বাস করে তারা আসবে। একটা কথা মনে রাখবেন, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, নির্বাচনের পার্টি নির্বাচন ছাড়া বাঁচতে পারে না। Remember this. কারণ B N P is it is not a never a party of election, because তার যে বিকাশ, জন্ম সব কিছু কিন্তু ভিন্ন কায়দায় হয়েছে, সেটা বুঝেন আপনি।
না, ওনারা বলে আপনারাও তো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে আসেন নাই,
আমরা যখন আমরা যখন আসিনি, আমরা যখন স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ড আমরা কিন্তু আদায় করেছি। আওয়ামী লীগ যেটা নিয়ে
মানে ওনাদের ব্যর্থতা হলো ওনারা আদায় করতে পারেনি,
ওরা জীবনে পারবে না, ওরা ব্যর্থ, ওরা তো এনার্কিজম করে হয় না, পিপুলকে পার্টিসিপেট করতে।
মানে ফলাফলই আসলে মূল, দাবির যৌক্তিকতার পিছনে দাবির বা যৌক্তিকতার কোনো বিষয় নেই।
মেনলি হলো মেনলি হলো আমি যে আমি যে স্ট্যান্ড নিলাম, আমি যে দাবি দেওয়া করছি, সেই দাবির পক্ষে জনগণ যদি নামে তখন আমি উইন করবো। আমাদের পক্ষে জনগণ নেমেছে, তাদের পক্ষে জনগণ নামেনি, তারা ব্যর্থ হয়েছে। জনগণ মনে করেছে এই দাবিগুলো অযৌক্তিক, এই দাবিগুলো যৌক্তিকতা নেই।
অসংখ্য ধন্যবাদ।